নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, Rajib Roy astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা জানেন আমি প্রথম থেকেই সাপ্তাহিক রাশিফলটা দিয়ে যাচ্ছি, প্রতি সপ্তাহে কার কেমন যাবে, এবং বিগত দিনে চোদ্দোশো একত্রিশ সাল বাংলা বছর প্রতি রাশি কেমন যাবে আগাম দিয়েছি। কয়েকটি ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে, আপনাদের ভালোবাসা আশীর্বাদ ছাড়া সেটা সম্ভব হতো না। যাই হোক, আমি শুরু করছি এখন থেকে প্রতি মাসের রাশিফল কার কেমন যাবে। আমি মোটামুটি মেষ আর বৃষ রাশির কেমন যাবে তার একটা আগাম আন্দাজ দেওয়ার চেষ্টা করেছি। আজকে আমি শুরু করব মিথুন রাশি দিয়ে, তৃতীয় যে রাশি সেই মিথুন রাশি দিয়ে। যাই হোক, মিথুন রাশির জন্য কিন্তু এই মাসটি যথেষ্ট ঘটনাবহুল এবং ভালো ভালো আয় আছে, কিন্তু এখানেও কিন্তু আমি বলবো পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করলে কিন্তু সাফল্য আসবে না। তার মানে ব্যাপারটা এটি দাঁড়ালো, শর্টকাট কিছু দিয়ে কিন্তু কিছু হবে না। ভাগ্যের সম্পূর্ণ সমর্থন আছে, তা সত্ত্বেও কিন্তু কুড়েমি বা ঢিলেমি করলে হবে না। সংগ্রামী হন, আপনি উদ্যমী হন, পরিশ্রম করুন, লেগে থাকুন, তাহলে কিন্তু আপনার সাকসেস কেউ আটকাতে পারছে না। মিথুন রাশির যারা জাতক আছেন মোটামুটি এই মাসের জন্য এটি কিন্তু মূল কথা। স্বাস্থ্য নিয়ে খুব একটা দুশ্চিন্তা নেই, তবে নিজেকে কিন্তু সেরা সেরা অহম ব্রহ্মাস্মি মানে আমি রুস্তম এটা ভাবলে কিন্তু চলবে না। বিনয়ী হন, প্রত্যেকের সঙ্গে কথাবার্তা বলুন, তাহলে কিন্তু সমস্যা আপনার অনেকটাই কমে যাবে। পারিবারিক পরিবেশ মোটামুটি ভালো। স্টুডেন্টদের কিন্তু পড়াশোনায় আরও মন দিতে হবে, কাজের প্রয়োজনে বাইরে গেলেও যেতে হতে পারে। আপনারা যারা মিথুন রাশি আছেন তারা স্বাস্থ্যের দিক মোটামুটি ভালো, আমি আগেই বলেছি, তবে খাবার দিকটা একটু মনোযোগ দেবেন। মেনলি ফ্যাট জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো কিন্তু এই মাসে মানে জুলাই মাসে একটু অ্যাভয়েড করার চেষ্টা করুন। বিস্তারিত আসছি। দশমে রাহুদেব অবস্থানের কারণে কিন্তু যথেষ্ট কর্মের জায়গাটা উত্থান পতন আছে এবং প্রচণ্ড উদ্যমও আছে, সেটা আপনাদের উদ্যম প্রদর্শনও করতে হবে, তাহলে কিন্তু আপনি সাফল্যটা অনেকটাই করায়ত্ত করতে পারবেন। প্রথমেই বলেছি কোনো শর্টকাট চলবে না, হার্ড ওয়ার্ক চাই, পরিশ্রম চাই। যদি আপনি সেটা করেন তাহলে কিন্তু অনেক কঠিন কাজও আপনার কাছে সহজ হয়ে যাবে। আর যদি আপনি তাড়াহুড়ো করেন বা শর্টকাট করার চেষ্টা করেন তাহলে কিন্তু সোজা জিনিসটাই জট পেকে গিয়ে প্রচণ্ড জটিল আকার ধারণ করবে। দেবগুরু বৃহস্পতি দ্বাদশভাবে থাকার কারণে কিন্তু আপনার বাইরের জায়গায় কোনো কানেকশন মূলত রাজ্যের বাইরে বা দেশের বাইরে হয়ে যেতে পারে, সেই বৃদ্ধির যোগ আছে। পরিশ্রম আপনি যদি করেন তাতে কিন্তু বড় সাকসেস ওয়েট করছে আপনার জন্য। একাদশভাবে মঙ্গল থাকার জন্য কিন্তু কাজের দিকে গতি আসবে। মূলত ফায়ার ব্রিগেড, পুলিশ, দমকল, মিলিটারি, বিএসএফ মানে প্রশাসন বা অগ্নিজাতীয় কাজের সঙ্গে যারা যুক্ত আছেন কিন্তু তাদের দিকটা কিন্তু একটা দিগন্ত খুলে যেতে পারে। সুতরাং আমি বারবার বলছি কোনো শর্টকাট এই মাসে নয়, আপনি মন দিয়ে কাজটা করে যান, সাফল্যকেও আটকাতে পারবে না। এবং দেখবেন জুলাই মাসে আপনার কিন্তু হঠাৎ করে মনে হবে যে আমি একটু অন্যরকম সবার থেকে, আমি কেন হার মানবো, আমাকে এগিয়ে যেতেই হবে। এই একটা মানসিকতা কিন্তু দিন দিন আপনার দৃঢ়তার সঙ্গে বৃদ্ধি পাবে এবং সঙ্গে সঙ্গে আপনার উপার্জন বৃদ্ধি পাবে এবং সুনামও বৃদ্ধি পাবে। বিগত দিনে যদি এমন হয়ে থাকে যে কোনো কাজ অনেকদিন ধরে আটকে আছে, হচ্ছে না, বা কোনো কাজ থেমে আছে, এই মাসে কিন্তু সেই কাজটা নতুন করে শুরু হয়ে যেতে পারে, বা থেমে থাকা কাজ শুরু হয়ে যেতে পারে বলেছি, মানে আটকে আটকে আছে সেরকম কাজ কিন্তু গতি বৃদ্ধি পাবে। তবে এই মাসে কিন্তু আপনার একটা ধর্মীয় যোগাযোগ আছে, কানেকশন আছে, ঈশ্বর প্রীতি কিন্তু আপনার বাড়তে চলেছে। মাসের প্রথম থেকে কিন্তু একটা খরচের ব্যাপার দেখা যাচ্ছে, খরচের হ্রাস টানুন, কারণ মাসের মাঝামাঝি থেকে কিন্তু খরচের ব্যাপারটা আরও বেড়ে যাবে। যদি আপনি হ্রাস টানান না টানেন তাহলে কিন্তু আপনার সেভিংস এফেক্ট আসবে। যদিও বক্রী শনি থাকার জন্য আপনার কিছুটা সঞ্চয় যোগও বিদ্যমান, তার মানে ব্যাপারটা একটু দেওয়া হলো ব্যয়যোগ থাকলেও বড় ঠাকুরের আশীর্বাদের কারণে, বক্রী হওয়ার কারণে পুরোটা নয়, কিছুটা সাপোর্ট আপনাকে দেবে, তার থেকে কিন্তু একটু সঞ্চয় হওয়ার যোগ আছে, মানে খরচার ব্যাপারটা একটু কমিয়ে দেবে। সুতরাং প্রথম থেকেই সঞ্চয়ের দিকে একটু মন দিন, মানে ব্যয়ের ব্যাপারটা একটু কমিয়ে দিন। এবং মাথায় চিন্তা আসবে আগামী দিনে আমি কি করব, ভবিষ্যতে কোনো কিছু প্ল্যানিং করার ক্ষেত্রে এটা কিন্তু আদর্শ সময় এবং সেই জন্য সঞ্চয়টা জরুরি। কারণ আগামী দিনে যদি কিছু ইনভেস্ট করতে হয় তার জন্য তো অর্থের প্রয়োজন, সেই অর্থটা কিন্তু এই সঞ্চয় থেকেই আসবে। তো জুলাই মাসটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। আয়যোগ যেমন আছে, ব্যয়যোগ আছে, কিন্তু সঞ্চয়টা কিন্তু আপনাদের মন দিয়েই করতে হবে। স্বাস্থ্য নিয়ে খুব একটা টেনশন নেই, স্বাস্থ্য মোটামুটি মধ্যমই যাবে, মানে খুব খারাপ না খুব ভালো না, মানে বিশেষ বড় কোনো ব্যাপার নেই। যদি বিগত দিনে আপনার কোনো ক্রনিক ডিজিজ থেকে থাকে, দীর্ঘদিন ধরে আপনি ভুগছেন, সেই জায়গাটা থেকে কিন্তু আপনার লড়াই করার শরীর দিক থেকে কিন্তু একটা প্রবণতা থাকবে, মানে অতটা রোগ ভোগের ব্যাপার ব্যাপার নেই। বা এমনও হতে পারে যে সেটার থেকে আপনি মুক্তি পেয়ে যাচ্ছেন। সিজনাল কিছু ব্যাপার আছে, কোলেস্টেরল, সর্দি, কাশি এইসব সারা মাস ধরে একটু বিব্রত করতে পারে, তার থেকে একটু সতর্ক থাকবেন। তবে যদি পুরনো অস্ত্রোপচারের কোনো ব্যাপার ট্যাপার থেকে থাকে, অনেকদিন ধরে আপনি করছেন না, সেটা তো কিন্তু আপনার করতে হবে। মানে পুরনো রোগ থেকে আপনি মুক্তি পাবেন ঠিক আছে, কিন্তু যদি অস্ত্রোপচার মানে অপারেশনের কোনো বিষয় থেকে থাকে, এ মাসে কিন্তু সেটা হয়ে যেতে পারে, মানে আলটিমেট আরোগ্য লাভ। সেই জন্য এই মাসের প্রথম থেকে আপনি এক্সারসাইজটা করুন, কেননা পুরনো রোগ ব্লাড প্রেশার যদি থাকে আপনার কিন্তু এই মাসটা একটু ব্লাড প্রেশার থেকে একটু সমস্যা দিতে পারে, বেগ দিতে পারে। সুতরাং এক্সারসাইজটা করুন বা মেডিটেশন করুন, তাতে কিন্তু আপনি অনেকটাই মুক্তি পাবেন। প্রেমের ব্যাপারটা বন্ডিং মোটামুটি ভালোই থাকবে, প্রেম নিয়ে কোনো সমস্যা নেই, রোমান্সও থাকবে, কিন্তু মাঝে মধ্যে ছোটোখাটো বিনা কারণে তর্কাতর্কি খুন খুনসুটি হবে। তো যাই হোক, ছোটোখাটো এগুলো থাকবে, প্রেম নিয়ে খুব একটা দুশ্চিন্তার ব্যাপার নেই। এবং প্রেম নিয়ে ছ তারিখের পর থেকে দুশ্চিন্তার ব্যাপার নিয়ে আগেই বলেছি, প্রেমের ব্যাপারটা কিন্তু একদম ফুলে ফেপে একটা দারুণ একটা আকার ধারণ করবে এবং তাতে আপনি কিন্তু মনে হবে একটা স্বর্গীয় অনুভূতি পাবেন, দারুণ মনে হবে। আর যারা বিবাহিত আছেন তাদের জন্য কোনো সমস্যা নেই, দাম্পত্য শান্তি কিন্তু বিরাজমান, যথেষ্টই ভালো। দাম্পত্য শান্তি তো আছেই, কিন্তু এক্ষেত্রে একটা জিনিস দেখা যাচ্ছে, এই সারা মাস ধরেই কম বেশি টুকটাক ঝগড়াঝাটি, কথা কাটাকাটি, টুকিটাকি এমন ব্যাপারটা লেগেই থাকবে। এই জন্য আপনি যেহেতু মিথুন রাশির জাতক আছেন, আপনি বাড়িয়ে দাম্পত্য ব্যাপারটার ক্ষেত্রে একটু যত্নশীল হন, ভালো কথাবার্তা বলুন, বোঝার চেষ্টা করুন আপনার পার্টনারকে কি বলতে চাইছে, কি শুনতে চাইছে, আশা করছে। সেক্ষেত্রে আপনি নিজে স্যাক্রিফাইস করবেন, সেই স্যাক্রিফাইসটা করে তাকে আপনি খুশি করে দিন, ব্যাস ব্যালেন্স হয়ে গেল।
কোনো সমস্যা নেই। আর দাম্পত্যের ক্ষেত্রে একলা কোনো সিদ্ধান্ত নিয়ে যাবেন না, আপনি আপনার পার্টনার যৌথভাবে আলোচনা করুন, দুজনে মিলে একটা সিদ্ধান্ত ক্ষেত্রে এখন, তারপরে আপনার সিদ্ধান্ত নিন, তাহলে কোনো অসুবিধা নেই। তবে পাড়া প্রতিবেশীদের সঙ্গে কিন্তু এই মাসটি মানে জুলাই মাসটি কিন্তু আপনাদের সদ্ভাব অতটা ভালো থাকছে না। নানা কারণে টুকিটাকি অশান্তি, একটা হিংসা বিদ্বেষ বাতাবরণ লেগে থাকবে। বাড়ির পরিবেশটা খুব একটা ভালো দেখা যাচ্ছে না, বাড়ির পরিবেশ একটু বিশৃঙ্খল, বাড়ির লোকদের মনে হয় যেন একটা একটা গা ছাড়া ভাব, মনে হচ্ছে তারা বাড়ির থেকে বাড়ির বাইরের যে জিনিসগুলো মানে অবস্থান করছে তাদের দিকে মনোযোগ বৃদ্ধি, মানে বাড়ির দিকে অতটা উদাসীন ভাব, খেয়ালই নেই যা হচ্ছে হোক বাড়িতে, তাদের মনোযোগ বাইরের দিকে বেশি এবং সেরকম একটা ব্যাপার কিন্তু আপনার চোখে লাগবে। তার মানে এক কথায় বলতে গেলে বাড়ির প্রতি একাগ্রতার যে একটা অভাব সেটা কিন্তু একটা বড় আকার ধারণ করছে। প্রতিবাদ করতে গেলেই কিন্তু ঝগড়াঝাটি হবে। সুতরাং বাড়ি পরিবেশ রক্ষার দায়িত্ব আপনার। আপনি মিথুন রাশির জাতক, আপনি সেটা খেয়াল রাখুন কীভাবে আপনার বাড়ি বাড়ি পরিবেশকে আপনি কন্ট্রোল করবেন সেটা আপনি ভালো জানেন। সুতরাং বাড়ি পরিবেশ রক্ষার ব্যাপারে একটা সতর্কতা প্রয়োজন। আর ভাই বোনদের থেকে কিন্তু আপনি কোনো সাহায্য প্রাপ্তি পেতে পারেন, মূলত অর্থপ্রাপ্তিও পেতে পারেন, তার থেকে কিন্তু আপনি একটা আনন্দ লাভ করবেন এবং উপকৃত হবেন। এবং ভাই বোনদের এতে মর্যাদা বৃদ্ধি পাবে, তাদের মূল্য বেড়ে যাবে আপনার পরিবারে। তবে একটা বিষয় আছে, আপনার বাড়িতে প্রবীণ মানুষ যারা আছে, মূলত বাবা মা, তারা যদি থাকেন তাদের কিন্তু হেলথ ইস্যুজ আছে। সুতরাং যদি বিন্দুমাত্র সমস্যা দেখেন স্বাস্থ্যের বিষয়ে, তার প্রথম থেকে ডাক্তারের শরণাপন্ন হন। এই ছিল মিথুন রাশি জুলাই মাসের কিরম যেতে বসে তার একটা একটা আগাম আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। আগামী দিনে আপনারা আমার পাশে থাকবেন আশা করছি। চ্যানেলটিকে ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে এগিয়ে নিয়ে যান। হ্যাঁ, অবশ্যই বেল আইকন কিন্তু ক্লিক করতে ভুলবেন না, তাহলে অনুপ্রেরণাটা বাড়ে এবং আপনি সাবস্ক্রাইবার হয়ে যেতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আমি এরপরে আরও বাকি নটি রাশি রয়ে গেল সেগুলো নিয়ে আগাম ভবিষ্যৎবাণী করার চেষ্টা করব। এই ছিল জুলাই মাসের মিথুন রাশি কেমন যাবে তার একটা আগাম আন্দাজ। যদি উপকৃত হন, ভালো থাকবেন। নমস্কার।